আচ্ছা, শ্রমশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ কেমন করবেন, এর ভিডিওতে আগের ভিডিওতে কিন্তু অবশ্যই আপনাদের ডিসকাস করেছিলাম যে শ্রমশ্রী প্রকল্পের বেনিফিট অল ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করেছিলাম। ডিসকাস করে আজকের ভিডিওতে অবশ্যই ডিসকাস করব আপনি অবশ্য বাড়িতে বসে আপনি শ্রমশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ কী করে অবশ্য করবেন। ওকে, সেই ডিটেলস কিন্তু অবশ্যই আজকের ভিডিওতে ডিসকাস করব। আপনি কিন্তু নিজেই বাড়িতে বসে কিন্তু শ্রমশ্রী প্রকল্পে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবেন অফলাইন। ওকে, আপনি ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করবো যে ফর্ম ফিল আপ কী করে করবেন। ওকে, এখানে অবশ্য দেখতে পাচ্ছেন ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মকে অবশ্য আপনি ফিল আপ কী করে করবেন সমস্ত ডিটেলস কিন্তু পার্ট পার্ট করে কিন্তু বোঝানো হয়েছে আর জানকারি অবশ্যই দেওয়া হয়েছে। লাস্ট অফ the ভিডিওটা ওয়াচ করলে সমস্ত ডিটেলস কিন্তু আপনি ভালো করে অবশ্য বুঝতে পারবেন ফর্ম কি করে ফিল আপ করবেন। ফর্মটা অবশ্য ফিল আপ করতে গেলে তিনটে আলাদা আলাদা কিন্তু সিস্টেম আছে। এই তিনটে আলাদা আলাদা সিস্টেম থেকে যে কোনো একটা সিস্টেমে আপনি ফর্মটা ফিল আপ করতে অবশ্যই পারবেন। অবশ্য ফার্স্ট সিস্টেম অবশ্য আপনি জানেন যে শ্রমশ্রী অবশ্য প্রকল্পের অবশ্য পোর্টাল, ওইখানে গিয়ে কিন্তু আপনি ফর্মটা ফিল আপ করতে পারেন। এখনও কিন্তু পোর্টাল কিন্তু লঞ্চ হয়নি। তো আগে যদি পোর্টাল লঞ্চ হলে কিন্তু ওই পোর্টালে কিন্তু আপনি শ্রমশ্রী ব্যক্তিগত পোর্টালে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে কি আমাদের পাড়া আমাদের সমাধান। এখন কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান কিন্তু ক্যাম্প হচ্ছে, ওইখানে গিয়ে কিন্তু আপনি আপনার ডিটেলস ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে কি আপনার পরিযায়ী শ্রমিকে কিন্তু একটা নতুন একটা পোর্টাল আছে, পরিযায়ী শ্রমিকের একটা পোর্টাল আছে, সেখানটায় কিন্তু আপনি গিয়ে অফলাইন ইয়া অনলাইন আবেদন করতে পারবেন। ওকে, তো যেহেতু অবশ্য শ্রমশ্রী পোর্টাল এখন লঞ্চ হয়নি, এখানে আপনি এখন কিছু করতে পারবেন না, লঞ্চ হলে কিন্তু আপডেট পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, ওইখানে যদি অবশ্য আপনার কোনো অসুবিধা হয় তো তারপরে হচ্ছে কি পরিযায়ী শ্রমিকের ব্যক্তিগত অবশ্য পোর্টাল আছে, ওইখানে গিয়ে কিন্তু আপনি ফর্মটা আবেদন করতে পারবেন। তো পরিযায়ী শ্রমিকের যে পোর্টালে ওইখানে যে আপনি আবেদন করবেন, ওইখানটায় কিন্তু আপনি কি করে ফর্ম ফিল আপ করবেন, কি করে আবেদন করবেন, সমস্ত ডিটেলস কিন্তু জানকারি দেব। পরিযায়ী শ্রমিকের পোর্টালে আবেদন করলে অটোমেটিক কিন্তু শ্রমশ্রী যে পোর্টালে কিন্তু অলরেডি ট্রান্সফার হয়ে যাবে আর আপনার কিন্তু ফর্ম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো কি করে অবশ্য ফর্ম ফিল আপ করবেন সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে পার্ট পার্ট করে অবশ্যই বলা হয়েছে। আর এই ফর্মটা ডাউনলোড কি করে করবেন ভিডিও লাস্টে কিন্তু অবশ্যই বলে দেওয়া হয়েছে। তো অবশ্যই ফর্মটা ফিল আপ কী করে করবেন সমস্ত ডিটেলস কিন্তু পার্ট পার্ট করে কিন্তু বলবো। তো প্লিজ ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা হচ্ছে সেই পরিযায়ী শ্রমিকের ফর্ম, দেখতেই পাচ্ছেন। অফলাইন কিন্তু এই ফর্ম কিন্তু অলরেডি অ্যাভেলেবল আছে। আপনি এই ফর্মটাকে ডাউনলোড কেমন করবেন ভিডিও লাস্টে কিন্তু অবশ্যই বলা হয়েছে, আর আপনি ডাউনলোড করে আপনি ফর্মটা ফিল আপও করতে পারবেন। আর এই ফর্মটা কিন্তু আপনি আপনার নিয়ার বাই যে অফিসে অবশ্য আপনি দুয়ারে সরকার ক্যাম্পে কোনো কোনো জায়গায় অবশ্যই পাবেন। এই ফর্মটা ফিল আপ কী করে করবেন সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই বলা হয়েছে, তো মন দিয়ে ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, যার নামে অবশ্য আপনি আবেদন করতে চেয়েছেন তার নাম এখানটা বসাবেন, তার লিগেল মোবাইল নাম্বারটা অবশ্যই বসাবেন, যে মোবাইল নাম্বারটা চালু আছে। ওকে, তার বাবা অথবা স্বামীর নাম, ইনি এই ফর্মটা মেল অথবা ফিমেল, উনি ছেলে অথবা মেয়ে ফিল আপ করতে পারে। ওকে, বাবা অথবা স্বামীর নাম এখানটায় ফিল আপ করবেন। তার লিঙ্গ, সে পুরুষ না মহিলা না অন্যান্য, সে এই বক্সে কিন্তু আপনি ঠিক চিহ্ন দেবেন। ওকে, ফর্মটা লাস্ট অবধি কিন্তু অবশ্যই দেখবেন, ভালো মতো বুঝতে পারবেন, তবেই গিয়ে আপনি ফিল আপ করতে পারবেন। তারপর হচ্ছে ধর্ম, আপনি হিন্দু না আপনি মুসলিম না আপনি খ্রিস্টান না আপনি জৈন, আপনি যে ক্যাটাগরি অবশ্য ধর্ম আপনার এখানে আপনি লিখবেন। আপনি এসটি এসসি না এসটি ওবিসি, আপনি কোন ক্যাটাগরি, কোন কাস্টে অবশ্য আপনি জাতি, যে কোন জাতির মানুষ সেটা অবশ্যই এখানটা আপনি লিখবেন। আপনার জন্ম তারিখ, জন্ম তারিখটা এখানে আপনি উল্লেখ করে দেবেন, ডেট দিয়ে আপনি আপনার জন্ম তারিখটা উল্লেখ করে দেবেন। সাইডে দেখতে পাচ্ছেন বক্স দেখতে পাচ্ছেন, এখানটা আপনি ফটো লাগাবেন, পাসপোর্ট সাইজ ফটো, পরিষ্কার ফটো এখানটা একটা আপনি এখানটা চিট দিয়ে এখানটা আপনি একটা বসাবেন ফর্মে। ওকে, চিট দিয়ে ফর্মটা অবশ্যই এখানে ফটো একটা বসাবেন যাতে পরিষ্কার ফটো যেন হয়। ওকে, তারপর নেক্সট হচ্ছে আপৎকালীন phone number, any alternate phone number. আপনি যে ফোন নাম্বার উপরে দিয়েছেন তার নিচে আপনাদের আরেকটা যদি মোবাইল নাম্বার থাকে তো আপনি অল্টারনেট মোবাইল নাম্বার দেবেন। আধার নাম্বার, আপনার যে আধার কার্ডের যে নাম্বার আছে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে পরিষ্কার করে বসাবেন। ওকে, তারপর হচ্ছে রেশন কার্ড নাম্বার, यानी আপনার যে রেশন কার্ড আছে, রেশন কার্ডে একটা নাম্বার আছে, ওই রেশন কার্ডের নাম্বারটা এখানটায় পরিষ্কার করে কিন্তু বসাবেন। ওকে, তারপর হচ্ছে ভোটার কার্ড নাম্বার, ইনি ইপিক নাম্বার, আপনার কাছে যে ভোটার কার্ডটা আছে ওই ভোটার কার্ডে একটা ইপিক নাম্বার, ইনি ভোটার কার্ডের নাম্বার একটা থাকে, ওই নাম্বারটা কিন্তু এখানটায় পরিষ্কার করে কিন্তু বসাবেন। ওকে, তো পার্ট পার্ট করে এটা কমপ্লিট আপনার হয়ে গেলে পয়েন্ট ওয়ান, তারপরে কিন্তু পয়েন্ট টুতে আসবেন। এটা পয়েন্ট ওয়ান কিন্তু এটা কমপ্লিট করে দেবেন, আস্তে আস্তে করে কিন্তু ফিল আপ করবেন, আস্তে আস্তে করে কিন্তু ফিল আপ করবেন। ওকে, 2 নম্বর হচ্ছে স্থায়ী ঠিকানা, এনি আপনি যে ফর্ম যে ফিল আপ করছেন আপনার একটা নির্দিষ্ট একটা অ্যাড্রেস আছে, ঠিকানা আছে, সেটা অবশ্যই এখানে লিখবেন। আপনার মহকুমা কি, এইখানটায় বক্সে কিন্তু আপনি ফিল আপ করবেন। আপনি ব্লকে থাকেন না মিউনিসিপ্যালিটি থাকেন না কর্পোরেশনে থাকেন, যদি ব্লকে থাকেন ব্লকের নাম, মিউনিসিপ্যালিটি থাকেন মিউনিসিপ্যালিটির নাম, কর্পোরেশন থাকে তো কর্পোরেশনের নাম আপনি এখানটায় বসাবেন। ওকে,
আপনি গ্রাম পঞ্চায়েত থাকেন না ওয়ার্ডে থাকেন? আপনি গ্রাম পঞ্চায়েত থাকলে গ্রাম পঞ্চায়েতের নাম বসাবেন, ওয়ার্ডে থাকলে ওয়ার্ডের নাম বসাবেন। তারপর হচ্ছে থানা, আপনার যে এরিয়া যে থানা, আপনার থানার নাম কি সেখানটা অবশ্য বক্সে বসাবেন। আপনার যে পিনকোড, এই পিনকোডটা কিন্তু এই বক্সে পরিষ্কার করে কিন্তু বসাবেন। ওকে, তো এটা অবশ্য আস্তে আস্তে করে ভালো মতো কিন্তু ফিল আপ করবেন, তবে গিয়ে কিন্তু বুঝতে পারবেন। ওকে, তো আপনি শহরে থাকলে শহরের অবশ্য নাম আলাদা হয়, গ্রামে থাকলে গ্রামের নাম আলাদা হয়। এনি গ্রামে গ্রাম পঞ্চায়েত হয়, আর আপনি যে সিটিতে যে বসবাস করে সেখানটা হচ্ছে মিউনিসিপ্যালিটি হয় আর কর্পোরেশন হয় বা ওয়ার্ড হয়। তো এটা অবশ্য ভালো করে আপনি লিখবেন। আর যারা গ্রামে থাকে বা যারা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থাকে ওরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে কর্মক্ষেত্রের ঠিকানা। এটা হচ্ছে 4টি এখানটা কিন্তু পয়েন্ট আছে, ABCD করে কিন্তু লেখা আছে। কর্মক্ষেত্রের ঠিকানা, আপনি যেখানে কাজ করতেন সেখানে অবশ্যই একটা ঠিকানা, সেখানে ABCD করে ভাগ করা আছে। ABCDর মধ্যে যে কোনো একটি কিন্তু আপনি ফিল আপ করবেন। ওকে, যে কোনো একটি। প্রথম হচ্ছে এ দিয়ে হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য। আপনি যদি আবেদন করছেন ভারতবর্ষের মধ্যে বা পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে যদি আপনি কর্মরত হন তাদের জন্য কিন্তু এই ফর্মটা দেখতে পাচ্ছেন। আপনার দেশ বা ভারতবর্ষ রাজ্য এখানে নাম লিখবেন, কেন্দ্রশাসিত অঞ্চল লিখবেন বা আপনার থানা লিখবেন। ওকে, এবার বি হচ্ছে কি, বিতে কি লেখা আছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য। মানে আপনি যদি ভারতবর্ষের বাইরে থাকেন, ইনি ভারতবর্ষের বাইরে আলাদা কান্ট্রিতে যদি আপনি থাকেন তাহলে সেখানকার যদি থাকেন তো এর জন্য কিন্তু আপনার বি অপশানটা, এই দেশের নাম আপনি লিখবেন, কর্মস্থলের ঠিকানা লিখবেন, আপনার যে পাসপোর্ট আছে, যেহেতু আপনি বাইরে কাজ করেন ইন্ডিয়ার বাইরে, তো আপনার কাছে পাসপোর্ট অবশ্যই থাকে, তো পাসপোর্টটা এখানে নাম্বারটা বসাবেন। ওকে, পয়েন্ট সি কি বলছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মনিযুক্ত হবেন। মানে আপনি ভারতবর্ষের মধ্যে আছেন আর পশ্চিমবঙ্গ ছাড়া আপনি কোনো না কোনো স্টেটে কিন্তু কর্মে মানে কাজে নিযুক্ত হতে চলেছেন, মানে হবেন। তো সেই দেশের নাম অবশ্য নাম লিখবেন, রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে অবশ্য নাম লিখবেন, তারপরে থানার নামটা লিখবেন। আপনার ডিতে কি বলছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, মানে আপনি ইন্ডিয়ার বাইরে অবশ্য কাজে যাবেন বা কর্মরত হবেন বা কাজে যাচ্ছেন যদি হয়ে থাকেন তাহলে অবশ্য দেশের নাম লিখবেন, কর্মস্থলের ঠিকানা অবশ্য দেবেন, আর বৈধ পাসপোর্ট একটা নম্বর অবশ্যই বসাবেন। এই চারটে পয়েন্টের মধ্যে আপনারা চারটে পয়েন্ট ফিল আপ করবেন না, চারটে পয়েন্টের মধ্যে যে কোনো একটা পয়েন্ট ফিল আপ করবেন। আপনি কিসে অ্যাভেলেবল আছেন ভালো করে অবশ্য পড়ে নেবেন, কাজের ধরন সিস্টেম, তো সেইটা অবশ্য ফিল আপ আপনি করবেন। এই চারটের মধ্যে যে কোনো একটি দেখা যাচ্ছে ABCD এর মধ্যে যে কোনো একটি, মানে যে কোনো একটি অবশ্য আপনি ফিল আপ করবেন। অবশ্য আপনাকে বোঝাতে পেরেছি।
তো এখানে যে চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্ট কিন্তু ভালো মতো আপনি পড়বেন। পড়ার পরে কিন্তু কোনটা আপনার জন্য স্থায়ী সেটা আপনি সেই বক্সটা আপনি ফিল আপ করবেন। ওকে, তারপর হচ্ছে পয়েন্ট 4, কাজের ধরন, মানে আপনি কি কাজ করেন, কোন কাজে অবশ্য আপনি কাজ করছেন। আপনি কৃষিকাজ করছেন, নির্মাণ কাজ করছেন, রাজমিস্ত্রি কাজ করছেন, ছুতার করছেন, ইলেকট্রিশিয়ান করছেন, প্লাম্বার করছেন, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, অতিথিয়তা সংক্রান্ত পরিষেবা, অলঙ্কার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত বিভিন্ন, যদি কোন ক্যাটাগরি অবশ্য কাজ করছেন ভাগ ভাগ করে দেওয়া আছে, সেই কাজটা কিন্তু আপনি এখানটায় উল্লেখ করবেন, লিখবেন, সাইডে অবশ্যই লিখবেন। ওকে, তারপর অবশ্য নেক্সট পয়েন্ট কি বলছে, বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, মানে আপনি কবে বাইরে কাজে গেছিলেন আর কবে কাজ থেকে এসছিলেন সেটা অবশ্য ডেটটা এখানটা আপনি মেনশন করে দেবেন। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক, প্রস্তাবিত পারিশ্রমিক, यानी প্রতিদিন আপনি কত টাকা ইনকাম করছেন আর মান্থলি অবশ্য আপনি কত টাকা ইনকাম করছেন এখানটা কিন্তু আপনি লিখে দেবেন বা উল্লেখ করে দেবেন। ওকে, তো পয়েন্ট ফাইভ হচ্ছে স্বনিযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। यानी আপনি যে অবশ্য কাজ করতে যাচ্ছেন, কোনো মানুষের দ্বারা কাজ করতে যাচ্ছেন, কোনো এজেন্টের দ্বারা কাজ করতে যাচ্ছেন বা কোনো ব্যক্তির দ্বারা অবশ্য কাজ করতে যাচ্ছেন, এখানে পার্ট পার্ট করে লেখা আছে। স্বনিযুক্ত মানে নিজে, এজেন্ট দ্বারা নিযুক্ত মানে কোনো ব্যক্তির মাধ্যমে কাজ করতে গেছেন, এজেন্ট ছাড়া নিযুক্ত মানে এজেন্ট ছাড়া আপনি যাননি, নিজে গেছেন, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত তো অন্য কোনো ব্যবসা ব্যক্তি দ্বারা অবশ্য নিযুক্ত। তো যদি অবশ্য হয়ে থাকেন তাহলে পয়েন্ট এ কি বলছে, এজেন্ট অপর ব্যক্তির নাম, যদি অবশ্য এজেন্ট হয়ে থাকে তার অপর ব্যক্তির নাম অবশ্যই এখানে মেনশন করবেন, সেই ব্যক্তির মোবাইল নম্বর মেনশন করবেন, যে ব্যক্তির সঙ্গে অবশ্য আপনি গেছেন সে ব্যক্তির মোবাইল নম্বর মেনশন করবেন, ওই ব্যক্তির ঠিকানা, ইনি এজেন্ট অপর ব্যক্তির ঠিকানা মানে ওই ব্যক্তির বাড়ি কোথায়, ওই এজেন্টের ওই ঠিকানাটা এখানটায় মেনশন করবেন, বসাবেন। ওকে, তো নিয়োগকর্তার নাম, যে আপনাকে যে নিয়োগ করেছে, কাজে যে অবশ্য নিয়োগ করেছে, নিয়োগকর্তার নাম দেখতে পাচ্ছেন, নিয়োগকর্তার নাম 1 2 3 করে দেওয়া আছে। ওই নিয়োগকর্তার যে নাম, ওই নিয়োগকর্তার নামটা কিন্তু এখানটায় আপনি বসাবেন। আর নিয়োগকর্তার নামটা বসাবেন পরিষ্কার করে। তারপর হচ্ছে মোবাইল ফোনের নাম্বার, ওই নিয়োগ যে করিয়েছে আপনাকে নিয়োগকর্তার নাম আর তার মোবাইল নাম্বারটা এখানটায় বসাবেন। আর যে কাজে যে নিয়োগ করেছে, কাজে যে নিয়োগ করেছে নিয়োগকর্তার ঠিকানা মানে যেখানটা ওর বাড়ি, ওর ঠিকানা কিন্তু এখানটায় ভালো করে মেনশন করে দেবেন বা বসিয়ে দেবেন। ওকে, তো এই টোটাল যে অবশ্য ফর্মটা, এই টোটাল ফর্মটা কিন্তু আপনি ভালো করে কিন্তু ভালো করে কিন্তু অবশ্য আপনাকে ফিল আপ করবেন যাতে কোনো অসুবিধা প্রবলেম না হয়। একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার অবশ্য আপনি ভিডিওটা দেখবেন আর বুঝবেন, তবে গিয়ে ফিল আপ করবেন। ওকে, নেক্সট হচ্ছে 6 নম্বর হচ্ছে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক। এবার আপনাকে ব্যাংকের ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো bank, private bank, government bank, গ্রামীণ ব্যাংক, যে কোনো ব্যাংক কিন্তু আপনি এখানটায় আর যদি আর থাকে অ্যাকাউন্ট থাকে এখানটায় বসাতে পারেন। প্রথম হচ্ছে ব্যাংকের নাম বসাবেন, ব্যাংকের নামের পরে ব্রাঞ্চের নাম দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, IFSC code দেবেন। আপনার কাছে যে ব্যাংক থাকুক না কেন সেই ব্যাংকের ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করে দেবেন। তারপর হচ্ছে মনোনয়ন সংক্রান্ত তথ্য, এনি আপনি কাকে নমিনি রাখছেন, আপনার পরিবারে অথবা আপনার মা অথবা আপনার ওয়াইফ, আপনার বাবা, যাকে রাখবেন তার মনোনীত ব্যক্তির নাম অবশ্যই এখানে বসাবেন, ওর ব্যক্তিগত মোবাইল নাম্বার একটা বসাবেন। মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক কী, যে আপনি যাকে অবশ্য নমিনি রাখছেন তার সম্পর্ক কী, বাবা তো বাবা, মা তো মা, ওয়াইফ তো ওয়াইফ। মনোনীত ব্যক্তির আধার নাম্বার, ওই ব্যক্তির কিন্তু একটা আধার নাম্বার আছে, আধার নাম্বারটা এখানটায় মেনশন করবেন, ইনি বসাবেন, লিখবেন। ওকে, তারপর হচ্ছে আবেদনকারীর রেশন ও খাদ্য সাথী কার্ডের বিবরণ, মানে আপনি যে আবেদন করছেন আবেদনকারীর রেশন ও খাদ্যসাথী কার্ডের বিবরণ, ইনি আপনার কাছে কোন কার্ড আছে রেশন কার্ডের, AY আছে, SP HH আছে, PH আছে, RKSY 1 আছে, RKSY 2 আছে, কোন ক্যাটাগরি রেশন কার্ড আছে সেটা অবশ্যই এখানটায় পরিষ্কার করে বসাবেন। রেশন ও খাদ্যসাথী কার্ড নাম্বার, ইনি আপনার যে ক্যাটাগরি অবশ্য রেশন কার্ড আছে সে রেশন কার্ডের অবশ্য একটা নাম্বার থাকে, সে নাম্বারটা এখানটা পরিষ্কার করে বসাবেন। ওকে, তারপর হচ্ছে আপনার কি পরিবার আছে, যদি অবশ্য আপনার পরিবার থাকে তাহলে অবশ্য আপনার পরিবার যদি থাকে তো হ্যাঁ লিখবেন সাইডে, যদি না থাকে যে আপনার পরিবার নেই আপনি একা আছেন তাহলে এখানে নো লিখবেন। ওকে, হ্যাঁ লিখবেন অথবা নো লিখবেন। যদি অবশ্য আপনার পরিবার থাকে হ্যাঁ লিখেছেন তাহলে অবশ্যই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। পরিবারের সদস্যর নাম, মানে যে কোনো আপনার পরিবারের যে কোনো দুজন সদস্যের নাম আপনাকে লিখতে হবে। প্রথম দুটো ঘর কিন্তু দেওয়া আছে, একটা দুটো ঘর দেওয়া আছে, এই দুটো ঘরে দুটো অবশ্য আপনার নাম লিখবেন, পরিবারের সদস্যর নাম। তারপর অবশ্য আর লিঙ্গ লিখবেন, পুরুষ অথবা মহিলা, তো এখানটা পুরুষ থাকলে পুরুষ, মহিলা থাকলে মহিলা অবশ্য লিখবেন। ওর বয়স লিখবেন, বয়সটা নিচের বক্সে দুটো বক্সে ফিল আপ করে দেবেন, যেহেতু আলাদা আলাদা নাম অবশ্য লিখছেন। ওর আলাদা আলাদা আধার কার্ডের নাম্বার অবশ্য আপনি বসিয়ে দেবেন। ওর সঙ্গে সম্পর্ক কী আছে, তো ওর সম্পর্ক কী আছে সেই সম্পর্ক এখানটায় লিখবেন। দুটো বক্সে দুটো আলাদা আলাদা নাম যেহেতু আছে তো আলাদা আলাদা সম্পর্ক লিখে দেবেন। ওকে, তো এটা অবশ্য ভালো করে কিন্তু আপনি ফিল আপ করবেন। তারপর নেক্সট
নেক্সট হচ্ছে এখানটায় পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর। ইনি আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন, যার নামে ফর্মটা ফিল আপ করেছেন, তার একটা পরিষ্কার করে একটা এখানটায় সই হবে, সই করবে ও নিজে। আর সাইডে দেখতে পাচ্ছেন সই, এরকম করে সই করবে। সাইডে স্থান লিখবেন, কোন স্থান, প্লেস অবশ্য লিখবেন, আর তারিখটা মেনশন করে দেবেন, এই তারিখটা দিয়ে দেবেন। ওকে, তারপর একটা নেক্সট একটা কপি অবশ্য আসবে, এটা হচ্ছে স্বস্বাক্ষরিত শংসাপত্র, মানে এই কপিটা, ওই কপিটা, উপরে কপিটা অবশ্য নিয়ে নেবে আর এই কপিটা ছিঁড়ে আপনাকে দিয়ে দেবে। তো এটাও অবশ্য আপনাকে ফিল আপ করতে হবে। আমি শ্রী শ্রীমতী কুমারী, অবশ্য এখানে নামটা অবশ্য বসাবেন, যে নামে অবশ্য ফিল আপ করেছেন। পিতা অবশ্য স্বামী, এই নামটা এখানটায় বসাবেন যেরকম ফিল আপ করেছেন উপরে। তারপর আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বারটা দেবেন, ভোটার কার্ডে অবশ্য নাম্বারটা এখানে বসাবেন। স্থায়ী ঠিকানাটা পুরো মেনশন করবেন, গ্রাম, পোস্ট, থানা, পিন নাম্বার সব কিছু কিন্তু এখানটা কিন্তু বসিয়ে দেবেন। ওকে, তারপরে হচ্ছে এখানে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মতো কিন্তু দেওয়া আছে। দেখুন, এত দ্বারা জানাচ্ছি যে আমি, নাম লিখবেন, তারিখটা লিখবেন, পেশায় কোন কাজ অবশ্য করেন সেটা লিখবেন, ভারতবর্ষের মধ্যে কোন জেলা নাম লিখবেন, ড্যাশ রাজ্যে কোন রাজ্যে রাজ্যের নাম লিখবেন, ভারতবর্ষের বাইরে ড্যাশ, ভারতবর্ষ যদি বাইরে থাকেন তো ভারতবর্ষের বাইরে অবশ্য নাম লিখবেন, দেশের নাম অবশ্য মেনশন করবেন, কাজে যোগদান করছি বা করব। যদি অবশ্য আপনি কোনো জায়গায় কাজ করতে যাচ্ছেন বা কাজে কাজ করছেন, কোন দেশে করছেন, জেলায়, সেটা অবশ্যই এখানে ভালো করে কিন্তু এখানটায় লিখে দেবেন। ওকে, তারপরে কিন্তু নিচে আসবে উপরের প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য। এ নিয়ে আপনি যে উপরে যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা আপনার জ্ঞান বা বিশ্বাস মতো সত্য, এতে কোনো অসুবিধা, কোনো প্রবলেম নেই, কোনো ভুলভাল নেই। তো এটা সঠিকভাবে কিন্তু ফিল আপ করা হয়েছে। তারপরে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর এ নিয়ে অবশ্য সই করবেন আর পরিষ্কার করে একটা তারিখ এখানটায় দিয়ে দেবেন। ওকে, তো এই ফর্মটা আপনার ফিল আপ করা টোটালি কমপ্লিট হয়েছে। ভালো করে অবশ্য ফর্মটা আপনি চেক করবেন কোথায় ভুলভাল হয়েছে কিনা, তো সেটা আপনি ঠিক করার চেষ্টা করবেন। তো এই ফর্মের সঙ্গে আপনি অ্যাটাচ করে কোন কোন ডকুমেন্টস আপনাকে দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন 6খানা ডকুমেন্টস কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র এর জেরক্স জমা দিন। ইনি আপনি ফর্মের সঙ্গে এই সমস্ত ডকুমেন্টসের জেরক্স আপনাকে দিতে হবে অ্যাটাচ করে। প্রথম হচ্ছে পাসপোর্ট আকারের ছবি, আপনাকে একটা পাসপোর্ট আকারের ছবি দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন বক্স আছে, ওখানে পাসপোর্ট আকারের ছবি বসাতে হবে। তারপরে ব্যাংক পাসবুক, এনি ব্যাংক পাসবুকে ফ্রন্ট সাইডের ফটো বা একটা জেরক্স তুলে অবশ্যই দিতে হবে। আধার কার্ডের নাম্বার মানে আধার কার্ডের জেরক্স দিতে হবে। আবেদনপত্র সহ সংযোজন এ, এনি ভোটার কার্ডের একটা জেরক্স দিতে হবে। বৈধ পাসপোর্ট যদি থাকে, বৈধ পাসপোর্ট থাকে যাদের অবশ্য, তাদের পাসপোর্টের একটা
জেরক্স অবশ্য দিয়ে দিতে হবে। ওকে, যাদের পাসপোর্ট নেই তাদের দেওয়ার দরকার নেই। এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে জেরক্স করতে হবে। জেরক্স করে কিন্তু ওই যে ফর্মটা আপনি ফিল আপ করলেন ওর সঙ্গে অ্যাটাচ করে আপনাকে জমা করতে হবে। ওকে, এই ছিল অবশ্য ফর্ম ফিল আপের ডিটেলস জানকারি।
ফর্ম ফিল আপ অবশ্য কেমন করবেন সমস্ত ডিটেলস কিন্তু পার্ট পার্ট করে কিন্তু ডিটেলস কিন্তু জানকারি অবশ্যই দেওয়া হলো, আপনি কিন্তু ভালো মতো কিন্তু বুঝতে পেরেছেন। এবার হচ্ছে ফর্মটা ডাউনলোড কি করে করবেন, ফর্মটা পাবেন কি করে। তো অবশ্যই আমার ডিসক্রিপশানে, এই ভিডিওর ডিসক্রিপশান দেখবেন একটা অবশ্য লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেল অবশ্য হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এই টেলিগ্রাম অবশ্যই চলে যাবেন, গিয়ে অবশ্য টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রাম কিন্তু এই অবশ্য এই ফর্মে কিন্তু পিডিএফ সেন্ড অবশ্য করা আছে, ওইখানে গিয়ে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, তো অবশ্যই প্রত্যেক এনি how update R any how information টেলিগ্রামে কিন্তু অবশ্যই দিয়ে থাকি, তো প্লিজ টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নেবেন। ওকে, তো অবশ্যই নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.